জন্মের পর থেকেই প্রথম মা ছাড়া। ছোটো এদিকে এই যে সব হব্বিসি করবে, ওখানটাতেই হব্বিসি করে, দরজা লাগিয়ে দেয় হব্বিসি করার সময়।
সবজি না হলে হয়, সবজি না হলে হয়, এই পায়খানা হচ্ছে না, ভাত খাচ্ছ না, এত করে করে ভাত খেলে পায়খানা হয়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna Life Story vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল নটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো ওদিকে দিদারও তো শরীর ভালো না, আর কালকে এসেছে রাতে দিদার জ্বর, তো দিদার শরীরটা ওই জন্য আরও একটু খারাপ লাগছে। এখন অনেকটা ঠিক আছে, তবুও গায়ে হালকা গরম আছে। আর ওই খাবার দিলাম ভেন্ডি তরকারি আর ওই যে পটলের ঝোল, ওই দিয়ে মা এই নুড়ি দিয়ে এখন খাইয়ে দিচ্ছে। নুড়ি দিয়ে মানে ওই একটা মাসি রাখা হয়েছে দিদাকে দেখার জন্য। তো ওই মাসিটা তোমার হচ্ছে আসে সকাল আটটার সময় আসে, আবার দুপুর একটার সময় চলে যায়, আর আবার বিকাল চারটের সময় আসে, আবার রাত্রি আটটার সময় চলে যায়। তো ওই হচ্ছে সবাই মিলে দেখভাল করা হয়, আর নুড়ি দিয়ে আসে বলে একটু সুবিধাও হয়। আর এদিকে রান্নাবান্না হয়ে গেল। তো এই দেখো এদিকে তোমার এই যে হচ্ছে ভেন্ডি আলুর একটা তরকারি, আর এদিকে হচ্ছে এইটা তোমার এই তরকারিটা করেছে মাম, পটল আলু মাছ দিয়ে ঝোল। আর আমি এদিকে করলাম এই যে উচ্ছে আলুর চচ্চড়ি, আর ওদিকে ভেন্ডি, আর এই যে হচ্ছে ভাত। আর আজকে হচ্ছে মায়ের কাজের দশ দিন, তো দেখতে দেখতে দশ দিন হয়ে গেল। আর আর কালকে বাদে পরশু দিন থেকে মায়ের কাজ। আমি হচ্ছে আমাদের মায়ের পাপা আর হচ্ছে মা একটু বেরোবে, তো ওরা মানে মারা বাড়ি এলে তারপরে আমি আবার যাবো ওই বাড়ি। আজ কাকের কাজের কাকিমাটা এসেছে, তো কাকিমাটাই কদিন থাকবে। আর আর ওই কাকিমা ওখানে তো রান্নাবান্নার ওই বাড়ির খাবার খাবে না, তো আমি এখান থেকে হচ্ছে খাবার নিয়ে যাব, তা ওই যা রান্না হয়েছে ওই নিয়ে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মানুষের কখন কি পরিস্থিতি আসবে না সত্যি কেউ জানে না। আগামী দিনে যে কি হতে চলেছে বা কি হতে পারে মানে সত্যিই কিছু বলা যায় না। এই দেখো দশ দিন আগে পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, আমাদের বাড়ি আসার কথা ছিল জানো, দিদার শরীরটা তো একটু খারাপ, তো মা বলেছিল আয় একটু দিদাকে তোরা দেখে যা, দিদা তো আকাশকে মেয়েকে আমাকেও সবাইকে খুব ভালোবাসে। তো দিদার খুব শরীর খারাপ ছিল, দিদা হচ্ছে তবু আগের থেকে এখন একটু ভালো আছে। আর আমাদের ওই হিসেবেই তোমার বাড়ি আসার কথা ছিল, তো মাকে ফোন করেছিলাম, মানে আমার ওই বাড়ির মা যিনি আর নেই, তো মাকে বললাম মা হচ্ছে এক সপ্তাহখানি পরে তোমার সাথে দেখা হচ্ছে। তা মা বলছে কেন? তাই বলছি না দিদার তো শরীর খারাপ, তো আমরা হচ্ছে দিদাকে দেখতে যাবো জানো। তো মা বললো আয়, তোকে কতদিন দেখি না, মেয়েকেও দেখি না, দেখা হবে। চান টান করে এদিকে তোমার হচ্ছে রেডি হয়ে গেছি। আর এখন বাজে এগারোটা চল্লিশ, তো যাবো এবারে ওই বাড়ি। মারা বাড়ি চলে এসেছে। আর এখান থেকে এই যে নিয়েছি খাবার, এই যে এই তিনটে টিফিন কৌটো, আর এই একটা, এই একটা, তো এটা এই থলের মধ্যেই একেবারে ভরে নেবো।
এই ছুঁয়ে মা এসে গেছে, সোনা মা, ছুঁয়ে মা, এ তো এখানটা আবার দেখিস।
এই যে আমরা হচ্ছে চলে এলাম। আর এদিকে সবাই পরিষ্কার টরিষ্কার হচ্ছে, এই যে। আর ওই রান্নাঘরে তো রান্না হবে, তো তোমার ওই মিট কেস ছিল ওইগুলো আর কি বার করে এই এই জায়গাটায় হচ্ছে রাখা হবে। এই জায়গাটায়
ওই জায়গাটা রাখা আমার খুব একদম ভালো লাগে না।
এখানে কেন রাখবা?
কোথায় রাখবে তাহলে?
ওরে ওই তেরপল দিয়ে ওই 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 ধরে ইটতে উঁচু করে রাখলি, এর ভেতরে আর তো কোনো অনেক রাখাও যায়।
তা দেখো যেটা সুবিধা হয় সেখানে রেখে দাও তাহলে। এখানে দিয়ে, এখানে তো প্যান্ডেলটা তো ঘিরে থাকবে, অসুবিধা হবে না, দিয়ে দাও। আর মায়ের এদিকে এই যে খাবার দিল, হ্যাঁ। আর এখানে দিকে সবাই পরিষ্কার টরিষ্কার হলো। আর এদিকে সবাই যে গোবর টোবর দেবে কাকিমা, তাই আছে এইসব সব গোবর ফোবর সব হে করেছে, উঠোন ফুটন সব ঝাড় দিল। আর এদিকে এসে সব আবার সব কাচাকুচি হয়েছে আজকে, কালকে কেচেছিল সেগুলো সব হচ্ছে গুছিয়ে টুছিয়ে সব হচ্ছে দিয়ে গেছিলাম। আর আজকে হচ্ছে সব এই যে এইগুলো সব কাচাকুচি হলো, অনেক কাচাকুচি ছিল, অনেক কাচাকুচি। এখন দেখা যাক এখন মিট কেসটা এখন কোথায় দেয়। আর ভালো এই কদিন সমানে খুব বৃষ্টি হচ্ছিলো, চিন্তা হচ্ছিলো যে জামা কাপড় টাপড় কী করে শুকাবো, এত কাচাকুচি। তো ঠাকুর ঠাকুর করে দেখলাম যে না, কাজের দিনে আর কি বৃষ্টি হচ্ছে না, দুদিন বৃষ্টি বন্ধ আছে। দেখা যাক ওইটা এখন কোথায় বার করে। আর ওটা তো একটু ভারী, ধরতে হবে সবাই মিলে। ওইটা এদিকে ওই যে ওখানে রাখা হলো। আর কাকিমা এদিকে এই যে দিচ্ছে গোবর দিচ্ছে এদিকে।
পুরোটাই গোবর দেবে। এখন তোমার বাজে হচ্ছে বারোটা, আর ছোটো এদিকে এই যে সব হব্বিসি করবে, ওখানটাতেই হব্বিসি করে, দরজা লাগিয়ে দেয় হব্বিসি করার সময়। আর এই রান্নাঘরটাও এখন সব পরিষ্কার করে দিয়েছে, রান্নাঘরে তো সব রান্নাবান্না হবে।
এই যে চাল টাল সব ধুয়ে নিয়ে এলাম, সবজি কাটছি দেখি কেটে কুটে নিয়ে হচ্ছে হব্বিসি করতে বসবো। আর তখন তো দরজা পুরো লাগিয়ে দেবো। আর মাইসোনা জানো, আমার মাইসোনা আর আসতে চাইছে না আমার মাটা, সেই চারিদিকে শুধু দিয়া ওড়ে নিয়ে তো ঘুরতো শুধু। তা সে এবার আমরা তো সব ঘোরার লোক হচ্ছে না, ওই এদিক ওদিক বাইরে তো আর যাইতে মানে যেতে পারছে না। আমার মা ও আসলে সারা পাড়া মানে এদিক ওদিক করে ঘোরাবে, সেইটা হচ্ছে না। আর ওরও ভালো লাগছে না।
ধর,
আর শোনা মা বলছে আমি যাবো না, ও আসতে
এখানে থাকলো।
যাবো না তো বায়না করছি সকালবেলা ফুটে।
চাইছি কেন মা? তুই কেন তোমার ভালো লাগছে না
তুই সকালবেলা বায়না করছিলে কেন?
মেয়ে মোটে আসবে না, আনতে পারছি না।
নাই বায়না করছি,
কেন?
বলছে বলছে আমি যাবো না। আসলে ও খুব মিস করছে মাকে, সারাক্ষণ ঘুরতো তো,
নাই বায়না করছি।
তুমি বায়না করছো, বাধা দিবা না, তুমি বায়না করছো।
তো বলছে আমি যাবো না মা, দিয়ে বাড়ি অন্ধকার হচ্ছে, বলছে আমি যাবো না।
না দাদু,
এই প্রথম বোধহয় বললো যে দিয়া বাড়ি আসবো না।
বাবা
আসতে তুই আমার কথা কাটিয়ে নিয়ে আসো।
বলতে পারছে না বাচ্চা মানুষ, কিন্তু বুঝতে তো পারছে।
দাদুনের কাছে দাদুনের কাছে
বোন ওদিকে হব্বিসি করছে, আর আমি এদিকে এই যে তোমার একটা নাইটি পরে নিলাম। আর মেয়ে ওই যে দাদু যে জেলি এনে দিল, তাই জেলি খাচ্ছে বসে বসে। ঘর দোর পরিষ্কার ঝরিষ্কার সব হচ্ছে, চকচক করছে ঘর দোর।
না গো মা, মা একটা দে না।
না না,
হ্যাঁ দিচ্ছে।
চারিদিকে শুধু মা স্মৃতি, মা মা মা, সমস্তটা সব নিজের হাতে সাজানো গোছানো, যেখানে যা আছে যত কিছু। জন্মের পর থেকেই প্রথম মা ছাড়া।
না মা, এটা খুলে দে না।
আর খায় না বাবা, দুটো খেয়ে
খাবো না, একটা খাবো। হ্যাঁ
আসলে হই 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 কত, আর মেয়ে এলে কত খুশি হতো, সব শেষ।
না, খুলে দাও।
এই দুটো দেখ, এই দুটো হচ্ছে বাবার খাবার, ঠিক আছে?
তো আচ্ছা
এই দুপুরে রাতের, এই এটা বাবার আলাদা, এটা বাবার দুবেলার তরকারি আছে, ঠিক আছে?
হুম
এই দেখ, এই যে এটা বাবার দুবেলার তরকারি। যদি রাত্রিবেলা যদি একটু যদি কম তরকারি পড়ে, তাহলে তরকারি যদি কম পড়ে, আলু ভাতে আছে আর ঘি দিয়ে দিবি, তাহলে এটা বাবার মিটে গেল।
আচ্ছা।
আর আমাদের ভাত কাকিমার ভাত দিচ্ছি,
তো এই যে কাকিমার এদিকে সব গোবর টোবর দিয়ে মোটামুটি কাজ কমপ্লিট হলো। আর কাকিমাও একেবারে চান দান করে নিয়েছে। আর কাকিমার জন্য দিদি এই বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসছে,
কাকিমার দেবো, আমার মেয়ের খাওয়াবো, আমিও খাবো।
হ্যাঁ বাবার জন্যও নিয়ে এসেছে। তো এখন এই সব খাওয়া দাওয়া হবে। আর আমি এদিকে হব্বিসি করে এলাম।
কাকিমার ডিমটায় পেঁয়াজ দেওয়া।
তুমি একবার খাই না?
আমি মেয়ের খাবিয়েতে খাবো কাকিমা, তোমার খেতে বসো।
ও আমার তোমার খিদে পেয়েছে মা? ও হ্যাঁ, ও মা তাড়াতাড়ি আমাদেরকে খেতে দাও, আমার মায়ের সোনার খিদে পেয়েছে কিন্তু।
মা দিচ্ছি তোমার জন্য টিফিন।
বলো মা।
এই তো দেবো বাবা।
না মা, আমি জল নেবো, আমি ভাত নেবো, সব নিয়ে নেবো,
তো ভাত নেবে? আলে বাবা, আচ্ছা আচ্ছা, তুমি সব খেতে পারবে তো?
এই করে ভর্তি করবো।
আমাদের মাহি জানো স্কুলে গিয়েছিল।
কবে?
আমাদের মাহি এই তো ডলি কাকিমার সাথে, ডলির সাথে গিয়েছিল, ডলি মামির সাথে স্কুলে গিয়েছিল। আচ্ছা স্কুলে থেকে আবার ভাত খিচুড়ি টিচুড়ি সব এনেছে সোনাটা।
বাবা,
আর এই কাকিমা একটা একটা বাটি দিতে হবে, মেয়ের বাটিটাই দেই আপাতত।
ওই তো এই বাটিটা ধুয়ে নাও। ও বাবা, আর আমার স্কেল বের করা কেন?
ওই আমার মেয়ের কাজ।
ও তুমি দেখো হঠাৎ করে বৃষ্টি এসছে, সব জিনিসপত্র চারিদিকে তোলো তোলো তোলো, আমি তো হাত দিতে পারবো না,
তবু ভালো যে আছে, মানে
শুকিয়ে গেছে।
পুরো শুকোয়নি। এইগুলো তোর হচ্ছে, এইগুলো হচ্ছে একটু ভিজে ছিল বলে কাকিমা তুলে নিয়ে যায়নি।
ও
এইগুলো তুলে তুলে প্যান্ডেলের মধ্যে পাতা দেয়।
ও ও কিছু কিছু জিনিসপত্র তুলে দিয়ে গেছে, আর এগুলো হালকা ভিজেছিল।
হয়েছিল কোথায় একটু দেখা। ঠিক আছে, আমাদের ছোটো হচ্ছে তোমার এই যে হব্বিসি করে ওই মার আর কি আখ খাবার দেয় না, ওই এখানটায় এই হচ্ছে তোমার এই বোন পরিষ্কার করে এখানটায় মার ওই এক গ্লাস জল আর ওই হব্বিসি করে ওই খাবারটা দেয়।
ভাত বাড়ানো বলে।
তা আজকে আর কিছু নেই একদম পুরো মানে।
আজকে না এখানে আমি যে কদিন দিয়েছি টোটালি কিচ্ছু থাকে না।
ও আমার মা খেয়ে খেয়ে যায়, ছোটো মেয়ের হাতের হাতে আদরে ছোটো মেয়ের পরিষ্কার
আমি এটাতে ঘি লবণ যা যা এক্সট্রা লাগে।
মা এমনি ঘিতে খেতে খুব ভালোবাসতো তো। জামা কাপড় তুলতে এলাম তাই দেখলাম, দেখা একটু ভালো করে।
এই দেখো, এই দেড়টা দুটো বেজে গিয়ে দেড়টার দিকে দিয়েছিলাম, এখন এই চারটে বাজে। প্রত্যেক দিন এরকম যখন দিই পরে দেখি পাতাতে আর কিচ্ছু থাকে না।
তোর মা এসে তোর হাতে শান্তি করে দিয়ে যাচ্ছে। কাকিমা এই তোমার হচ্ছে এই চাল কুমড়ো গাছ কে লাগিয়েছিল মা?
মা
দেখা একটু।
এই এই মানকচু গাছগুলো তুলতে হবে, নাহলে হচ্ছে ইয়ে হবে না।
হুম,
এই মানকচু
না না মা দেখো তোমার এই চাল কুমড়ো গাছ সব হচ্ছে লাগিয়ে গেছিল, এই যে
আমি আর বলছিলাম ভিডিওতে দেখাবো, তা সেই যে গাছটা লাগিয়ে গেছে সেই আর
চাল কুমড়ো গাছ লাগিয়েছে চারিদিকে, যেদিকে যা তাকায় শুধু মায়ের স্মৃতি। মা ছাড়া আমাদের আর মানে আমরা কিছু জানতাম না যে কোনো কোনো কিছু হলেই মা, মা লাগানো হাতে গাছ সব জল জল করছে।
কপালে মশা। মানকচু হলে পাঠাবেন।
তবু এই জামা কাপড়গুলো নিয়ে একটু টেনশান ছিল কদিন, যে এতটা জামা কাপড়, যে এতটা জামা কাপড় শুকনো শুকোবো টুকোবো কী করে, আর এই কদিন সমানে বর্ষা হয়েছে, শুধু এই দুদিনে যা ধরন দিল, আর তার মধ্যে এই কাচাকুচিগুলো গোবর ফোবর দেওয়াগুলো সম্পন্ন হলো। প্যান্ডেলের যা ত্রিপল খাটিয়ে দিয়েছে ওপরে, আর বৃষ্টি হলেও আর পড়বে না হচ্ছে, মানে এবার জল যা আছে একটু অর্ধ তাই, আর অতটাও কাদা হবে না। কাচাকুচিগুলো মেন হয়ে গেল, ঘরদোর পরিষ্কার ঝরিষ্কার। আর আমি আবার এই এখন বাজে তোমার চারটে, আমি আবার এই সাড়ে পাঁচটা ছটার দিকে বাড়ি যাবো। তো চল বৃষ্টিতে ভিজে লাভ নেই আর।
হ্যাঁ, এই মানকচু গাছগুলো বসিয়ে দেবো, দেখি কাজ বাজগুলো মিটে যাক।
এই সব এর মধ্যে সব পাতিয়ে দিই, এগুলো এর মধ্যে দিলে তো আর ভিজবে না। এই যে গোবর, হ্যাঁ সবই এগুলো সব ভিজে বাবা,
ভিজিয়ে খাইবে না,
ওগুলো দিয়ে দাও।
এগুলো সব এর মধ্যে মধ্যে পাতিয়ে দিচ্ছি বুঝলি। ওই কালকে সকালবেলায় ওই এক জায়গায় এ করে রাখবি, আমি এসে ভাঁজ করে দেবো, বুঝলিস।
হ্যাঁ,
এগুলো এমনি অতটাও ভিজে নেই, কিন্তু একেবারে আবার পুরো শুকনো না, একটু না পাতিয়ে পাতিয়ে দিলে আবার শুকোবে।
হ্যাঁ হ্যাঁ,
কম্বলটা শুকিয়ে গেছে, কম্বলটা নাকি
হালকা দাও, পাতিয়ে দিয়ে রাখো।
পাতিয়ে দিয়ে রাখি। এই সব গোবর ফোবর দিয়ে একদম পরিষ্কার।
বৃষ্টি হবে না, ভিজে ভিজিয়ে দেবানি বুঝলি,
হ্যাঁ বাবা,
ভিজিয়ে দেবানি বৃষ্টি হবে না।
হ্যাঁ ওই আমি তো ওই যেদিন ওই চার দিনের দিন যেদিন মার কাজ করলাম, কি বৃষ্টি, হাফ কাজ হচ্ছে
এই দেখো সব গোবর টোবর দিয়ে শুকিয়েও গেছে।
আমাদের। এই দুদিন একটু বৃষ্টিটা থামার দরকার ছিল, আর এই মার কাজের দুদিন যদি না হয় তাহলে তো খুবই ভালো। ওগুলো এমনি প্রায় শুকনো শুকনো,
বৃষ্টি তো হবে না,
এগুলো সকালবেলায় হচ্ছে না এইভাবে থাকবে এখন, আমি এসে তারপরে হচ্ছে এ করে দেবো। আমি হ্যাঁ হ্যাঁ আমি তুলে রাখিস কোনো, তারপরে আমি আবার এসে আবার গুছিয়ে টুছিয়ে দেবো।
বৃষ্টি হবে না, কাল কালকে বৃষ্টি। শিয়াল দিয়ে হচ্ছে।
জামা কাপড়গুলো সব হচ্ছে শুকনো মোটামুটি হয়েছে, ঘর দোর মোটামুটি পরিষ্কার। কালকে আমি এসে ওই যে পর্দা টর্দাগুলো আছে মানে কাচাকুচি হলো, তারপরে ধরো যা কিছু একটু লোকজন টোকজন আসবে, একটু নতুন কিছু বার করতে হবে, সেগুলো সব বাক্সের মধ্যে, তো ওগুলো ওই কালকে এসে আমি একেবারে ঘরের পর্দা, তারপরে বেড কভার, নতুন বেড কভার টভারগুলো সব পাতিয়ে দিয়ে সন্ধ্যাবেলায় তারপরে তোমার হচ্ছে বাড়ি যাবো। কেন পরশু দিনের থেকে আবার সব কাজ শুরু। এবারে পরশু দিন তো সব বোনেরা নখ চুল কেটে সব আর কি শুদ্ধ হবে। আর কালকে ওই পর্দা পর্দাগুলো সব সন্ধ্যাবেলা সব টানিয়ে দিয়ে যাবো, সব গুছিয়ে গুছিয়ে।
এই দেখ
হ্যাঁ বাবা, টাকা দিবি
আমার পকেটে ছিল?
কোথায় ছিল?
আমাদের কানে করো
ও দেখি চলবে গো।
হ্যাঁ শুকিয়ে গেছে, প্যান্টের পকেটে ছিল, ওইভাবে কাঁচা পড়েছে, খেয়াল হয়নি। যাক টাকাগুলো পড়িনি তাই, নাহলে অতটা টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে এদিকে কোনো ঘুমাচ্ছে মেয়ে। তো এখন বাজে হচ্ছে ছটা, আর মাহি দিকে ঘুম দিয়ে উঠলো, এখন উঠে খাওয়ালাম। আর মায়ের পাপা এসেছে, ওই যে বাবারা বসে ওদিকে কথা টথা বলছে। আর এইবার আমরা বেরোবো, তো আবার আসবো হচ্ছে কালকে। তো রান্নাঘরের দিকে মেয়ের খাওয়াচ্ছিলাম বলে এদিকে সেই দুধ গরম করলাম বলে আলো জ্বলছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, টাটা বাবা সবাইকে।
টাটা মাইসোনা, আবার কালকে তাড়াতাড়ি চলে আসবে।
আমি আবার কালকে আসবো।
আস্তে, এখানটা স্লিপ খেয়েছি আমিও।
ওই ওই জায়গাটা বলো, ওই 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 জায়গাটা ওই উনি কাঁড়া দিয়ে নামতে হবে।
সবাই গোবর দিল না,
টাটা সোনামা, আস্তে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কালকে আবার আসবো, ঠিক আছে। আর যদি দেখিস যে খাওয়া দাওয়ার ইয়ে হচ্ছে তাহলে আমাকে ফোন করে জানাস। শুনে বলছিল তো কাকা, বলছে এখন ঠিক আছে, কাল দুপুরবেলায় বলছিল, বললো তাহলে রাত্রিবেলা দিতে পারবো, মনে হয় না ভাত কিছু হবে ঠিক।
ও ঠিক আছে,
হ্যাঁ আবার কালকে আসবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমার কাছে ব্যাগে রেখে দিলাম। আচ্ছা তোমার ব্যাগে নিয়েছি, ব্যাগে নিয়ে এসে তোমার বাড়ি গিয়ে দেবো। আচ্ছা না না তুই একটা আগে শোনে
হ্যাঁ
দেখ, টাকা একটু করতেই হবে।
এবারে হ্যাঁ হ্যাঁ
তোর মাথাটা আবার সন্ধ্যে দিবি তো? সন্ধ্যে বাবা থাকতে থাকতে এখন দে না,
এখন দিয়ে দেবো কেন, এখন না, সন্ধে হোক।
সন্ধ্যে হয়ে যাচ্ছে তো, বাবা বেরোনোর আগে এমনি অন্ধকার অন্ধকার এই আলো প্যান্ডেলের জন্য গেটে।
হ্যাঁ ঠিক আছে, প্যান্ডেলের জন্য। টাটা।
আমাদের বাড়ি দু টিফিন করে তোদের বাড়ি বলে একটা ভাত আছে একটা তরকারি, এখন নেইনি, কালকে এসে নিয়ে যাবো।
আচ্ছা টাটা সোনামা। ও মাই সোনা টাটা।